ও আমরা গ্রামের একজন দাদি তানরে বাড়িতেই বাহরিয়া দিছেন তানোর ফুয়াইনতে মারিয়া। তে আপনারা সবে দেখবো আমি জিকার করমু কি তার লগে মাইর দর করলা, আমি জিকার করমু, আপনারা সব লগে থাকবা। কিতা গো দাদি বড় বেজার বেজার দেখি আর ইন্ন বাড়ির পিছনে বই গেলে কি কিতো হইছে?
না রে বাবা, মারছে না, আমার ফুয়াইতে।
খেনে গো কিতার লগে মারলা, কিতা দোষ করছো না কিতা?
ও তো বাপ কুদিসলাম ফুয়াইতে রে।
ও আচ্ছা আচ্ছা, বউয়াইন তোরে বাত খুঁজিছিলে তার লাগি মারছই না নি? তে বাত লইয়া খাইলি তাই বউয়াইন তোরে খুঁজা লাগেনি?
ও বয়সে রে বাবা খাওয়া যায়
তে তোমারে তোমার বউয়াইনতে মায়া করইন না নি?
না রে বা,
খেনে তুমি হরি তুমি তারা শাসন করতা, উল্টা দেখা যায় তুমি তোমারে তারা শাসন করইন।
এখন কুড় বানায় বা আগল না।
খেনে খেনে কিতো হইছে এই জবানাত কিতো হইছে?
আগে তো তা হয় না মতো বয়ানতে মানতে লোক আর মানে না, বয়ানটা হবিছে।
ও আচ্ছা আচ্ছা, বউয়ান খবিস হয়ে গেছইন। ও আচ্ছা, ও বয়সরে বা তুমি ওজন মা মায়ের দর খাইয়া আইয়া অন্য বাজারের তলে বইছো, আমার দুঃখ লাগে।
কিতা করমুন রে বাবা, ফুয়াইতে তো আমার কথা।
আচ্ছা দাদি, বয়স আপনার কত হইছে? আর পঞ্চাশ পঞ্চাশ হইছে নি?
না রে বাবা, আমার বয়স হয়েছে পঁচাশি বছর।
পঁচাশি বছর হয়ে গেছে নি? ইয়া অত বয়স্ক মানুষ আর তোমারে বউ আনতে গায়ে মায়ের দৌড় করছইন, তোমার ফুয়াইন ফুয়াইনতে কিছু কইন না নি?
না রে বাবা, এখন ফুয়াইন বয়ানতে লগে।
ও ফুয়াইনতে তোমারে গালি গালাজ ধরইন নি?
ও
আচ্ছা আচ্ছা, তে তুমি তে আজকে তুমি ভাত খাইছো নি না কিতা?
না রে বাবা, বিয়া না হারিছিলাম, এখন আর খাওয়া গেছে না।
ও আচ্ছা আচ্ছা, তে আমার বাড়ি চলো বা চারটা খাইয়া আইবাই।
না ফুয়াইতে ফুললে গাইলেই বাড়িটা বান্দরও লাহানে হবু আছে।
ও ওল্লা তোমারে মারইন না নি?
ও
তে এটা জায়গা সম্পত্তি খার তোমার জামাইর নামে রইছে না হুরুতাইন তো নামে দিলাইছো?
কিতা হর হরতাইন তোর নামে দিলাইছি, কিতা আর খরতাম আমার মারিয়া দূরিয়ে রাখলে না, ঘর তাকে বাড়িয়ে দেয় মেয়েখানে খাল নামে দিল।
না রে বা করতেই পারে যাইও না, বয়স্ক মানুষ, আমরা বাড়ি নাই যাইবা গিয়া ওইবনি, আমরা বাড়ি গেলে ওইবনি।
না বা ফোনতে ফোন খুব বকিবা, আগে তোমার কইছি না নিগুন বান্দর লাখান।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি। তে আর দাদি আমারে ডাকিতে আমি যাইতে লাগবো, আমার আমার দর্শক হলরে কিছু কইতাইনি।
ওরে বা হইতাম, আমার নাতিনের চ্যানেল ওগুলো খালি সাবস্ক্রাইব করে, আর তোমার তো না গেছে আমি কিচ্ছু।
ও মানে ওই চ্যানেল ওগুলো সাবস্ক্রাইব করতা না নি, লাইক কমেন্ট করতা নি?
ও
আচ্ছা আচ্ছা, আর তুমি রেগুলার ভিডিও বানাইবা ও চ্যানেলও না নি?
ও।
আচ্ছা বুঝছি। কিতা কিতাত ভিডিও বানাইবা ও?
natok video বানাই মুরেগা।
আচ্ছা, নাটকের ভিডিও বানাইবা না নি?
ও।
আচ্ছা আচ্ছা, তে আমরা দাদিরে আজকে বাড়িতে নিয়ে আমি হারাইয়া দিলাই। তানোর ফুয়াইন থেকে গেলে খুব গালি গালাজ করছইন, আমি না বাড়িতে নিয়ে হারাইয়া দিয়াই মোর। আপনারা সবে দাদির লগে দোয়া করবা।